আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব রোজা রেখে যে কাজগুলো করা মোটেও উচিত নয় সেই বিষয় সম্পর্কে। রোজাদার ব্যক্তিরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাহে রমজানে গুরুত্বপূর্ণ ফরজ বিধান হচ্ছে রোজা পালন করা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের অধিকারী মুসলিম নরনারীর ওপর আল্লাহ এ বিধান করেছেন। এজন্য রোজা রাখার পর সতর্ক থাকতে হয় যেন এমন কিছু না হয় যার দ্বারা রোজা ভেঙ্গে যায়। কুরআন, হাদিস এবং ফিকাহের নির্ভরযোগ্য গ্রন্থগুলোতে রোজা ভঙ্গের অনেকগুলো কারণ উল্লেখ করা হয়েছে। তার মধ্যে দুটি কারণ বিশেষভাবে লক্ষণীয়। এক, ইচ্ছাকৃতভাবে পানাহার করা এবং দুই, স্ত্রী সহবাস অথবা স্বেচ্ছায় যে কোনো যৌনক্রিয়ায় লিপ্ত হওয়া। মাহে রমজানে এগুলো বড় ধরনের পাপ, এর দ্বারা রোজা ভেঙে যায় এবং রোজার কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়। সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, তোমরা সুবহে সাদিকের আগ পর্যন্ত পানাহার করো, এরপর রাত আসার আগ পর্যন্ত সিয়াম পালন করো। মসজিদে এতেকাফ অবস্থায় নারী সম্ভোগ থেকে বিরত থাকবে। রোজা সম্পর্কে এগুলো আল্লাহর সীমারেখা, তোমরা এই সীমারেখা অতিক্রম করো না। এই আয়াতে কারিমায় মহান আল্লাহ বান্দাকে রোজা পালনের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন সুবহে সাদিকের আগে থেকে সূর্যাস্ত পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে রোজা রেখে কেউ পানাহার এবং কামাচারে লিপ্ত হতে পারবে না। তবে ভুলক্রমে কিছু খেয়ে ও পান করলে তাতে রোজার কোনো ক্ষতি হবে না। সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভুলক্রমে কেউ পানাহার করলে সে যেন তার রোজা পূর্ণ করে। তবে হ্যাঁ, কেউ ভুল করে পানাহার করার পর যদি মনে করে তার রোজা ভেঙে গেছে, এরপর কিছু খেলে ও পানাহার করলে তার রোজা হবে না। পরবর্তীকালে এই রোজাটি কাজা করতে হবে। কেউ জবরদস্তিমূলক কিছু খাইয়ে দিলে রোজা ভেঙে যাবে। আবার রাত আছে ভেবে সুবহে সাদিকের পর আহার করলে রোজা হবে না।
ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে রোজা ভেঙ্গে যাবে, তবে অনিচ্ছাকৃত মুখ ভরে বমি হলে তাতে রোজা ভঙ্গ হবে না। প্রখ্যাত সাহাবী হযরত আবু।
হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনিচ্ছায় বমি করল তাকে উক্ত রোজা কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করল তাকে সেই রোজা কাজা করতে হবে। অনিচ্ছাকৃতভাবে ওযু বা গোসলের সময় যদি পানি গলার ভেতরে চলে যায় কিংবা নাক দিয়ে খাদ্যনালীতে তা প্রবেশ করে তাহলে রোজা ভেঙে যাবে। তবে এর দ্বারা শুধু রোজার কাজা আদায় করতে হবে, কাফফারা প্রযোজ্য নয়। বৃষ্টির পানি মুখে পড়ার পর তা গিলে ফেললে রোজা ভেঙে যাবে। দাঁত থেকে বের হওয়া রক্ত এবং রক্ত মিশ্রিত থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে। তবে মুখের মধ্যকার থুতু বা লালা ভেতরে গেলে রোজা ভাঙবে না। ধূমপান করলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে কয়েল ও আগরবাতি ধোঁয়া গলার ভেতরে টেনে নিলে রোজা ভেঙে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে কোনো ধোঁয়া বা রাস্তার ধুলাবালি যদি নাক ও মুখ দিয়ে প্রবেশ করে তাহলে রোজা ভাঙবে না। রোজার দিন স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। মহিলাদের পিরিয়ড ও প্রস্রাবোত্তর স্রাব শুরু হলে তৎক্ষণাৎ তারা রোজা ভেঙে ফেলবেন, তবে জনসম্মুখে পানাহার করবেন না। ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।